প্রেসিডেন্ট জো বাইডেন এবং নির্বাচনে তার রিপাবলিকান প্রতিদ্বন্দ্বী ডোনাল্ড ট্রাম্প প্রেসিডেন্ট নির্বাচন সামনে রেখে আগামী সাতাইশ জুন প্রথম দফায় বিতর্কে অংশ নিতে রাজি হয়েছেন। কিন্তু এই বিতর্কের আগে প্রেসিডেন্ট জো বাইডেন মাদক নিচ্ছেন কিনা তা পরীক্ষার দাবি করেছেন ট্রাম্প। মিনেসোটার দলীয় এক অনুষ্ঠানে ট্রাম্প তার বক্তব্যে এ দাবি করেন। গত মার্চে প্রেসিডেন্ট স্টেট অফ the ইউনিয়নের ভাষণ উল্লেখ করে সাবেক এই প্রেসিডেন্ট মাদক পরীক্ষার দাবি তোলেন। তিনি বলেন, স্টেট অফ the ইউনিয়নের ভাষণের সময় বাইডেন যেন ঘুড়ির মতো উড়ছিলেন। তিনি বলেন, আমি এই ব্যক্তির সঙ্গে বিতর্কে অংশ নিতে চাই, কিন্তু তার আগে আমি তার মাদক পরীক্ষা করার দাবি করব। ট্রাম্প অবশ্য নিজে এ পরীক্ষা করাবেন কিনা তা বলেননি। গত মার্চে স্টেট অব the ইউনিয়নের দীর্ঘ ভাষণের সময় একাশি বছর বয়সী বাইডেন জোরে ও দ্রুত কথা বলছিলেন। ওই বক্তব্যের পর রিপাবলিকানদের ডক্টরস ককাসের কো চেয়ার গ্রেগ মার্ফি বাইডেনের সুস্থতা নিয়ে প্রশ্ন তোলেন। সাতাত্তর বছর বয়সী ট্রাম্পের পক্ষ থেকে অবশ্য বাইডেনের মাদক পরীক্ষা চাওয়ার বিষয়টি নতুন নয়। এর আগে দু হাজার বিশ সালে ট্রাম্পের পক্ষ থেকে অভিযোগ তুলে বলা হয়, ডেমোক্রেটদের দলীয় নির্বাচনের সময় বাইডেনের আচরণ স্বাভাবিক ছিল না। তিনি বাইডেনের সঙ্গে বিতর্কের আগে তাই তার মাদক পরীক্ষা করার দাবি করেছিলেন। অবশ্য ওই সময় ট্রাম্প বা বাইডেন কেউই মাদক পরীক্ষা করাননি।